বাষট্টি নম্বর সূরা সূরাতুল জুমআ আট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون إلى عالم الغيب والشهادة والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে আপনি বলে দিন, যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ তা তোমাদেরকে অবশ্যই কবজায় নিয়ে নেবেন। মালাকুল মাউত, তোমার মৃত্যু থেকে তুমি পালাতে পারবে না, যেখানে থাকো না কেন তোমাকে মালাকুল মাউত আয়ত্ত করে নেবে। আর তোমাকে যতই পালানোর চেষ্টা করো না কেন মালাকুল মাউত তোমাকে খুঁজে বের করে নেবে। সুলাইমান আলাইহিস সালামের যুগে একটা ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে লিপিবদ্ধ করে দিয়েছেন, তার একটা মৃত্যুর সময় আছে। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম, প্রত্যেকটা ব্যক্তির একটা নির্দিষ্ট সময় আছে, যখন সেই সময়টা উপস্থিত হবে মালাকুল মাউত তাকে কিন্তু সেই সময় তার মৃত্যু ঘটাবে। সুলাইমান আলাইহিস সালামের জমানায় জিবরিল আলাইহিস সালাম নবীদের কাছে ওহী নিয়ে আসতে কে? জিবরিল আলাইহিস সালাম। আসার পরে ওইখানে আসার পরে নবীর কাছে আসে সুলাইমান আলাইহিস সালাম আসে, আসার পরে কথাবার্তা বলে চলে গেলেন। কিন্তু ওই যে ব্যক্তি সুলাইমান আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি ছিল, তিনি তার মৃত্যু সময় হয়ে আসতেছে, কিন্তু তার মনটার ভিতরে ভালো লাগতেছে না। সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে যে আল্লাহ নবী, আমি তো অমুক জায়গায় থাকি, আমাকে একটু অমুক জায়গায় একটু যাওয়ার সুযোগ করে দেন, ব্যবস্থা করে দেন। আল্লাহ তো আপনাকে সকালে এক মাস বিকালে এক মাস পথের চলার মতন আল্লাহ তাআলা সেই মুজিজা আপনাকে দিয়েছে, আমার অমুক জায়গায় যেতে হবে। তো মালাকুল মাউত তার সময় হয়ে গেছে, ওখানে আসবে, কিন্তু ব্যক্তি এখানে, মৃত্যু হবে অন্য জায়গায়। এখন ওই ব্যক্তির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ভিতরে একটা অস্থিরতা ভাব তুলে ধরছে। সুলাইমান আলাইহিস সালামকে বললে আমাকে ওইখানে একটু পৌঁছাই দেন। সুলাইমান আলাইহিস সালাম তাকে ওইখানে পৌঁছাই দিলেন। যাওয়ার সাথে সাথে তার মৃত্যু হয়ে গেল। জিবরিল আলাইহিস সালাম তিনিও আশ্চর্য হয়ে গেলেন যে তার মৃত্যু তখন হবে, কিন্তু মালাকুল মাউত ওখানে যাবে, কিন্তু ব্যক্তি এখানে। সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তির দিকে তাকাইলেন, তাকানোর পরে বুঝলেন, মানে তাকানোর পরে বুঝতে পারছেন ব্যক্তির ভিতরে একটা পেরেশান, একটা অস্থিরতা কাজ করতেছে। পরে জিবরিল আলাইহিস সালাম আসলেন, তার কাছে বললেন যে আল্লাহর নবী, ওই যে ব্যক্তি আপনার কাছে ছিল ওই ব্যক্তির মৃত্যু নিকটবর্তী হয়ে গেছিল, তো ওই ব্যক্তি তার মনটা অস্থির হয়ে গেছে, তার ওইখানে যাবে। আল্লাহ তাআলা তার মৃত্যু যেখানে লিপিবদ্ধ করেছেন, যেই টাইমে লিপিবদ্ধ করেছেন সেই টাইমে তার মৃত্যু হবে। এই জন্য ওর ভিতরে একটা অস্থিরতা দেখা দিয়েছে, যার কারণে সে ওইখানে যাওয়ার জন্য ব্যস্ত। ওই ব্যক্তি ওইখানে যাওয়া মাত্রই তার মৃত্যু হয়ে গেছে। তাহলে এই জন্য মৃত্যু থেকে যতই পালায় পালানোর চেষ্টা করে কেন কেন আর মোমেন বান্দারা মৃত্যু থেকে পালায়ন করেন না। একমাত্র পাপিষ্ঠ ব্যক্তি কাফেরদের আকাঙ্ক্ষা থাকে আমরা দীর্ঘ হায়াত পাবো, আমরা বেঁচে থাকবো, এটা কাফের এবং নাফরমান বান্দার একটা চিন্তা চেতনা, এটা আকাঙ্ক্ষা থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন মৃত্যু থেকে যতই পালায়ন করে না কেন, আমি যেই ফেরেশতা তোমাদের জন্য নিযুক্ত করে দিয়েছি সেই ফেরেশতা তোমাদেরকে কবজায় নেবেন, অর্থাৎ মৃত্যু ঘটাবেন। সূরাতুন নিসার চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন তোমরা যেখানেই পালায়ন করো না কেন, পাহাড়ের গুহায় যদি তোমরা পালায়ন করো না কেন, তোমরা যদি একটা মজবুত প্রাচীর বানাও না কেন, প্রাসাদ বানাও না কেন, দেয়াল দিয়ে মজবুত করে বানাইয়া যদি ওইটার ভিতরে পালায়ন করো, তারপরে তোমাদেরকে মালাকুল মাউত তোমাদেরকে কবজায় নেবে। মৃত্যু থেকে পালায়ন করা, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই আছে? বড় বড় কাফের যে নমরুদ, ফেরাউন শক্তিশালী ছিল, তাদেরকেও মৃত্যু মালাকুল মাউত তাদেরকেও কবজায় নিয়েছিলেন, নিয়েছিলেন না? এই জন্য মৃত্যু থেকে পালায়ন করা।